পরম শ্রদ্ধাভাজন সভাপতি মঞ্চে বসা সম্মানিত নেতৃবৃন্দ প্রকৌশলী বৃন্দ এবং আজকে এই মাহফিলে উপস্থিত সর্বস্তরের সম্মানিত প্রকৌশলী বৃন্দ সাংবাদিক বন্ধুগণ আল্লাহ তো কথা শুক্রিয়া জাল্লা রবুল তার সৃষ্টিতে যাদেরকে শ্রেষ্ঠ হিসাবে মর্যাদা দান করেছেন আমরা সেই মানব জাতির অন্তর্ভুক্ত মহান আল্লাহ তালা বড়ই মেহরবানি তিনি আমাদের সকলকে দৌলতে ইমান দান করেছেন তাকে ওয়াকিদ আল্লাহ হিসাবে কবুল করে মোহাম্মদ রসুল্লাহ সাল্লামকে প্রিয় নবী এবং নেতা হিসাবে গ্রহণ করে আখরাতের

মহান রব আপনাদেরকে মেদার সর্বোচ্চ নিয়ম দান করেছেন যে জিনিসটার কারণে আল্লাহ তালা মানব জাতিকে অন্য সকল জাতিকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন এটিকে এক কথায় মেধা বা বিভেদ বলা যায় যেটা অন্য প্রাণীর নেই অন্য প্রাণীরা ভালো মন্দ কিছু বুঝে কিন্তু এক্সপ্রেস করতে পারে আবার যেভাবে এক্সপ্রেস করে এইভাবে সকলে হয়তো তাদের এক্সপ্রেশনটা রিসিভ করতে মানুষ প্রাণী হিসাবে অতি ক্ষুদ্র নয় আবার অতি বৃহত্ত মানুষের অবস্থান অনেকটা মধ্যবর্তী আমাদের হচ্ছে আকারে অনেক বড় জল হস্তি স্থল হস্তিগুলো তিন কমিয়ে যদি আমরা চিন্তা করি আমাদের হচ্ছে অনেক বড় বাঘ আমাদেরকে অনেক চিত্র সিংহ বেশামাজ এবং আল্লাহাম আল্লাহ তাল সব তুলাকে বস করা আয়ত্তে আনার নিয়ন্ত্রণে আনার পূর্ণ সক্ষমতা আমার জাতিকে দান করেছেন আলহামদুলিল্লাহ সুতরাং সৃষ্টি যত শক্তিশালী হোক আল্লাহ তালা তার মেহের মানবধারকে অনুগত করে সবাই আল্লাহ মানুষ সম্পর্কে বলছেন জিন্ন আলি আব্দুল আর আমি মানুষকে শুধুমাত্র আমার ইবাদত ছাড়া আমার হুকুম পালন ছাড়া দাসত্ব ছাড়া অন্য কোনো প্রয়োজনে পয়দা করি এই যে মানুষ থেকে আল্লাহ তালা শুধু তার দাসত্বের জন্য পয়দা করলেন এখন প্রশ্ন জাগে তাহলে বাকি সৃষ্টির ব্যাপারে আল্লাহর উদ্দেশ্যটাকে হ্যাঁ তাদেরকে আল্লাহ তালা তার দাসত্বের জন্য পায়দা করেছে এই জন্য প্রচণ্ড শক্তিশালী গ্রহ সূর্য আল্লাহ হুকুম মান্য করার কোনো এখতিহার রাখে না আল্লাহর হুকুমের আওতায় তাকে প্রতিদিন মাসেকে উদিত হতে হয় আর মাগরিবেকে ঢুকতে ডুবতে হয় তার উদয় হয়ে পূর্বাছনে অস্ত যায় অস্তাচলে বা পশ্চিম চলে এটা তাকে মানতেই হচ্ছে এর কোনো ব্যতিক্রম করার সামান্য সামর্থ্য নাই যে আমি অনেক শক্তিশালী আজকে আমার ইচ্ছা আমি পশ্চিম দিক থেকে উদিত হব না সূর্য এটা পারবে না একদিন ছাড়া সেই ডেটা হচ্ছে লাস্ট ডে অফ দ্য ওয়ার্ল্ড দুনিয়া যেদিন ধ্বংস হবে সেই দিন সূর্য আর পশ্চিম পূর্ব দিক থেকে উদিত না হয়ে ওই দিন উদিত হবে পশ্চিম দিক আর যখন মধ্যাহ্ন হবে নিড যখন হবে তখন দুনিয়া হয়ে যাবে এই দুনিয়ার এখন অস্তিত্ব থাকবে না এর আগ পর্যন্ত আল্লাহ তাকে যেভাবে হুকুম করে দিয়েছে এই হুকুম এই মডিউলি তাকে মেনে চলতে হবে বাইরে যাওয়ার কোনো সত্যতা নেই এই ডিসিপ্লিনের ভিতরে থাকতে হবে এরকম যতগুলার সৃষ্টি আছে সব কিছু তালার তালারুকুমের অধীন আল্লাহ তালা শুধুমাত্র দুটি জাতকে স্বাধীন করে দিয়েছে একটি জিন আর একটা মানুষ আবার জিনের পরে মানুষকে আল্লাহ তালা একটা মর্যাদা দান করেছেন এটা জিনকে দেন সেই মর্যাদা হচ্ছে আল্লাহ তালার সৃষ্টির ভারসাম্য সৌন্দর্য এবং শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খেলা খেলাফতের দায়িত্ব এ দায়িত্বটা শুধু মানব জাতির জন্য আর তোমরা ওই সময়ের কথা স্মরণ করো যখন আল্লাহ আমি আমার জাতি প্রতিনিধির জাতি তৈরি করতে যাচ্ছি এর কোনো মানব জাতির হতে পারে না গুলাব তো সবাই দা সবাই কিন্তু মানব জাতি আল্লাহ তালার প্রতিনিধি বাংলাদেশে বিভিন্ন দেশের এম আছে ফরেন মিশন আছে সেখানে কেউ অ্যাম্বাসেডার কেউ হাই কমিশনার সেই হিসাবেই তারা দায়িত্ব পালন করেন তিনি একজন ব্যক্তি তিনি একটি দেশ তিনি তার দেশকেই আমাদের দেশের বুকে প্রতিনিধিত্ব করেন ঠিক অনুরূপভাবে আমাদের দেশের বিভিন্ন জায়গায় হাই কমিশনার এবং অ্যাম্বাসেডার আছেন তারা আমাদের দেশকে প্রতিনিধিত্ব কিন্তু তিনি প্রতিনিধির মর্যাদা ততক্ষণ পর্যন্ত নির্দিষ্ট দেশে ভোগ করবেন যতদিন তিনি বাংলাদেশের প্রতি অনুগত থাকবেন তিনি যদি বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে রিবর্ড করেন তাহলে শুধু প্রতিনিধিত্বের মর্যাদা হারাবেন না বিশ্বাসঘাতকতার কারণে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হবে এবং এই শাস্তি তার একেবারে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে মর্যাদা যেমন আকাশচন্দী শাস্তিও তেমন কঠিন এটি স্বাভাবিক আল্লাহ তালা মানবজাতির জন্য সেই পথ রচনা করে রেখেছে মানব জাতি যদি তালার ডিরেকশন অনুযায়ী আল্লাহ যে কোড অফ কন্ডাক্ট মানব জন্য ঠিক করে দিয়েছেন যতদিন পর্যন্ত মানব জাতি এই কন্ডাক্টের ভিতরে কোড অফ কন্ডাক্টের ভিতরে থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ তালার স্নেহবাচন হয়ে থাকবে সম্মানিত হয়ে থাকবে মর্যাদার সাথে থাকবে আর যখন এটাকে ভায়োলেট করবে কিংবা ব্র্যাক করবে তখনই আল্লাহ তাল্লাহার রুলস ভায়োলেশন করার কারণে সে নাফরমান হিসাবে আল্লাহর কাছে বিবেচিত হবে হ্যাঁ মানুষের মধ্যে আবার এমন লোক আছে যে আল্লাহর বিধানের কিছু মানে আবার কিছু মানে না তালা তাদের ব্যাপারে সতর্ক উচ্চারণ করেছেন যেমন একজন অ্যাম্বাসডারের দুনিয়ায় রাষ্ট্রের দেওয়ার যা প্রেসক্রিপশনের বাইরে সামান্য কোনো ভায়োলেট করার সুযোগ নেই ঠিক তেমনিভাবে আল্লাহর বিধানের ভায়োলেট করার কোনো সুযোগ আল্লাহ তালা ইমানদারদেরকে দেন যারা বলেছে আমন্ত বিল্লা তাদের জন্য কোনো পথ খোলা নাই তাদের জন্য পথ একটাই আল্লাহ সমস্ত আইন মানতে হবে এ ফত আমার নয় এ ফত স্বয়ং আমার আল্লাহ আফা তুকমিনা বিবাহ পিতা বিবাহ

আমরা কেন অ্যাপ্রিসিয়েটেড নই এর মূল কারণ হচ্ছে আল্লাহর দেওয়া বিধানের সাথে আমাদের দূরত্ব বা এইটাকে ছেড়ে দেওয়া আমরা করি ফার্মলি যতক্ষণ পর্যন্ত মানব জাতি আল্লাহর দেওয়া বিধানকে আঁকড়ে ধরবে বা ধরেছে ততক্ষণ পর্যন্ত মর্যাদায় থাকে আর এটা ছেড়ে দিলেই অপদস্থ হবে যেটা আল্লাহর ঘোষণা আল্লাহর কালামের একটা শব্দতা দূরের কথা একটা হরফ মিথ্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই টোটালি আল্লাহ তালা আসলে বাকারার প্রথম আয়তে এটা বলে দিয়েছে আলি ফিলামীকারী কিতাব হল দ্বিতীয় আয় যে এমন একটি কিতাব যেটা স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণ এবং এর মধ্যে কোনো ধরনের জ্ঞাপ নেই সন্দেহ নেই ত্রুটি নেই ত্রুটি গ্যাপ এবং সন্ধ্যা থেকে সম্পূর্ণ আল্লাহ তালার এই সার্টিফিকেট দেওয়ার পরে আর কারো কাছ থেকে সার্টিফিকেট নেওয়ার কোন প্রয়োজন এই রমজান মাস হচ্ছে কোরআন মাজিলের মাস আমার ভাই বলেছেন বদল যুদ্ধের প্রথম বিজয়ের মাস এবং এই মাসটি হচ্ছে মক্কা বিজয়ের মাস সত্যিকার অর্থে এই মাসটি হচ্ছে মানবতার মুক্তির মাস এই কোরআন শুধু মুসলমানের জন্য নয় এই কোরআন সমস্ত মানব জাতির জন্য এটি সেই মাস রমজান মাস যেই মাসে আল্লাহ বলছেন যে আমি কোরআন বাজিল করেছে সত্য এবং মিথ্যা পার্থক্য করে দেবে এবং এটি সমস্ত মানব জাতির জন্য হেদায় সম্মানিত ভাইরা আজকে ইসলামের কথাকে তিন ভাগে ভাগ করা হয়েছে মডারেট ইসলাম পলিটিক্যাল ইসলাম এবং সুবিবাদী ইসলাম আমরা মডারেট পলিটিক্যাল সুবিবাদী কোনো ইসলাম মানি না আমরা টোটাল ইসলাম কোরআন যা ধারণ করবে এটা ইসলাম রসুল্লাহ সাল্লাহ ইসলামের জীবদ্দশায় তিনি যা করেছেন যা বলেছেন যার মধ্যে বিয়ের দিয়েছেন এটাই ইসলাম এর কোনোটাকে খণ্ডিত করার কোনো অধিকার আমাদের নেই এবং এর মধ্যে কোনো কল্যাণও নেই এই জন্য আমরা মানব জাতির প্রতি আহ্বান জানাই যা আসুন আমরা সবাই মিলে আল্লাহর দেওয়া যিনি সমাজ স্রষ্টা তিনি যে শ্রেষ্ঠ বিধানটি দিয়েছেন সেই বিধানের কাছে আমরা ফিরে যাই বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি এখানে বহু দল ধর্ম এবং ভাষার মানুষ আমরা একসাথে বসবাস করি বর্ণ আমাদের কাছাকাছি হয়তো একটা উনিশ বেশ ভাষা ও বর্ণবেশ কিন্তু তার কিছু ভিন্নতা আছে দলের ভিন্নতাও নেই এটা কোনো দোষের বিষয় নয় কিন্তু আমার একজন সম্মানিত শিক্ষক বইটার বলে গেছেন যে মতো পার্থক্য থাকা ভালো কিন্তু কিছু জায়গায় আমাদের লক্ষ্য আসতে হবে এটাকে আমরা ফিল করি এর জন্য আমরা চেষ্টা করি আমরা সব সময় বলি রাজনীতির ভিন্ন মত থাকা এটা সৌন্দর্য মত পার্থক্য সমস্যা নাই কিন্তু মত পার্থক্য যেন বিরোধে রূপান্তরিত না হয় আমরা এখন মত করি না এখন আমরা মত বিরোধ করি এই জায়গায় আমাদের আপত্তি জাতীয় স্বার্থের জায়গাগুলোতে মত পার্থক্য পর্যন্ত আমরা দেখতে রাখি না এই জায়গাতে আমরা সবাই এক হয়ে যাওয়া উচিত এরকম কিছু জায়গা আমাদের আছে প্রিয় দেশের স্বাধীনতা সার্বভৌমত আমাদের একটি বিশাল জায়গা এই সার্বভৌমত্বের পক্ষে কথা বলতে গিয়ে আপনাদেরই সন্তান আপনার ভা তাকে নিষ্ঠুর ভাবে হত্যা করা হয়েছে আজকে হাইকোর্টে তার ডেথ রেফারেন্স রায় হয়েছে আলহামদুলিল্লাহ বিচারিক আদালতের রায়কে তার বহাল রেখেছেন আমরা প্রত্যাশা করি দাবি করি দেখতে চাই এই রায় যেন বিলম্ব না হয়ে যথাযথভাবে বাস্তবায়ন হয় এতে একটি পরিবার শুধু শান্তি পাবে না একটা সভ্যতা বাঁচার পথ খুঁজে পাবে যে আগামীতে কেউ যদি এরকম করে তাকে একটি রাস্তায় পাঠিয়ে দেওয়া হবে ওই পথ তাদেরকেও দমতে হবে ওদের সাথে আমার জেলে দেখা হয়েছে অনেকে এখন মানসিকভাবে পরিবর্তন হওয়ার কথা বলে ভিতর দেখার দায়িত্ব আমাদের নাল্লা ভালো জানে আমি তাদেরকে বলেছি তোমরা তবা যদি করো তাহলে আল্লাহ তোমাদেরকে হাসরের দিনের জন্য ক্ষমা করে দিতে পারে কিন্তু আল্লাহর হুকুম হচ্ছে যে দুনিয়ায় তার শাস্তি তোমাদেরকে ভোগ করতে হবে সত্যি যদি তোমরা তাকে গুণ করে থাকো তাহলে তার বদলা হিসাবে তোমাদেরকে খুন করা হবে বিচারের মাধ্যমে এটাই হচ্ছে শাস্তি মক্কা বিজয়ের সময় রসুল করিম সাল্লাহ্লাম অল সর্টস অফ ক্রিমিনাল অ্যান্ড সিভিল যত ক্রাইম ডিসপিউট ছিল সবগুলা গুলা করে দিয়েছেন জেনারেল কিলিং কেসেস যারা কমি ছিল তাদেরকে আল্লাহ রসুল ক্ষমা করে দেননি এই সংখ্যা ছয় থেকে চোদ্দ জন পর্যন্ত মতবার্ধক্য আছে আল্লাহ হসুল বলেছিলেন এদের কেউ যদি কাবার ঘরের ভিতরে আশ্রয় নেয় ওখান থেকে বের করে তাকে কতল করা হবে যদি কাবার বিলাপের ভিতরে আশ্রয় নেয় বের করে টেনে এনে তাকে কথন করা হবে কাবার চক্র অবশ্য শেষ পর্যন্ত চারজন ছাড়া বাকিদেরকে পরিণতি ভোগ করতে হয়নি তারা বিভিন্নভাবে রাষ্ট্রীয় নিরাপত্তা ভিক্ষা চেয়েছিলেন বিশেষ করে তাদের মারা এবং স্ত্রীরা রসিলা করিম সাল্লা সাল্লাম মায়ের জাতিকে সম্মান করে তাদেরকে রাষ্ট্রীয় নিরাপত্তা দিয়েছিলেন এবং পরবর্তী পর্যায়ে তারা সিনসিয়ার মুসলিম হিসাবে বাকি জীবন তারা কাজ করেছে একজনের উদাহরণ শুধু বলে আমি শেষ করব তিনি হচ্ছেন দূরদর্শী আবু জাহালের সন্তান কে পরমা ইবনে তিনি বাবার মতোই চরম সংগ্রাম করেছেন কোনে ছিলেন সমাজের মানুষের সীমা ইঙ্গিত চালান্তি করেছে প্রাণ হয়ে তিনি ইয়ামানে পালিয়ে গিয়েছিল মক্কা বিজয়ের আগে রাতেই গিয়েছে বিজয়ের পর তারSqlClient যখনই মানলে বললেন হে আল্লাহ রসুল বদরের যুদ্ধে আমার শ্বশুর ফিলিস আমার স্বামী দুরাচার প্রাণ বলে হয়ে পালিয়ে গিয়েছে সেই এমনে আমি অবুজ বাচ্চাদেরকে নিয়ে আছি আমি সিকিউর ফিল করছি আপনি কি আমার মতো একজন মেহলুকের কান্না কবুল করে আমার স্বামীকে নিরাপত্তা দেবেন আল্লাহ রসুল কিছুক্ষণ চুপ থাকে

আল্লাহ রসুলের সঙ্গে সময় কাটালেন ওহিল লেহক হলেন হাদিসের রাবি হলেন যুদ্ধের ময়দানে সৈনিক হলেন সেনাপতি হয়ে হাতে পতাকা তুলে ধরলেন এবং সেই পতাকা হাতে থাকা অবস্থায় যুদ্ধের ময়দানে তিনি শহীদ হয়েছেন আরেকজন দুর্দর্শ মহিলা ছিল হিন্দা আবু স্ত্রী যিনি হজরতে হামজার আদি আল্লাহ তালা মৃতদেহ কেটে কলজা টেনে বের করে চিবিয়েছিলেন আল্লাহ জিজ্ঞেস করেছিলেন ওকে কিছু খেয়ে ফেলেছে বলে না ও চিবিয়ে ফেলে দিয়েছে বললেন যদি হামজার কিছু অংশ খেয়ে ফেলত তাহলে আল্লাহ তালা হয়তো ওর শিলায় তাকে জান্নাতে দিয়ে দিলেন সে সবার শেষে আসছে লোকেরা ধরে করে নিয়ে আসে কয়ে আমারে বাবা এ কমা না আমারে পাইলে সোজা কথা কারণ আমি যে কাজ করেছি এটা দুনিয়া কেউ করে না আসছে আসার পরে এইবার নিয়েছে অনেক তর্ক বিতর্ক করেছে মহিলা কিন্তু সেই মহিলা যদি একটা কঠিন সময় অথবা মহিমুস্থালীদের প্রতি কঠিন সময় সাহেরা বিরোধী পক্ষের আঘাত সহ্য করতে না পারে একটু কিছু বাঘিনের মতো টানা চিৎকার দিয়ে বলেছে অসম্ভব কাউকে এখান থেকে পিছিয়ে যেতে দেওয়া হবে না রাস্তা একটাই না হয় না মাঝখানে কিছু নেই মুসলমানরা কাউকে চিৎকারের সমস্ত যুদ্ধীরা আবার সামনের দিকে যুদ্ধে চাপাই করলেন এবং যুদ্ধ বিজয়ী আলহামদুলিল্লাহ কাকে কিভাবে আল্লাহ কবুল করবেন আল্লাহ ভালো চান কিন্তু খুনিদেরকে মাফ করার কোন এটা আল্লাহর রসুনকে আল্লাহ আকারে দিয়েছেন কারণ তিনি আল্লাহ তাকে সম্মানিত করেছেন সম্মানিত ভাইরা আমাদের সমাজ একটা এখানে এসেছে এই ভ্রমাগুলা শেষ হয়ে যাক ন্যায় বিচার কায়েম হোক সভ্যতা ফিরে আসুক মানবতা আমাদের দুয়ারে এসে হাজির হোক আমরা মানুষকে মানুষ হিসাবে শ্রদ্ধা করি মানুষকে মানুষ হিসাবে ভালোবাসি ইঞ্জিনিয়ার সাহেবরা দেশের ডেভেলপমেন্টের বাহাত্তর পার্সেন্ট ফান্ড আপনাদের হাত দিয়ে অপারেট হয় এই জায়গাটায় আপনারা যখনই অনেস্টি অ্যান্ড স্কিল এই দুইটাকে এক জায়গায় কম্বাইন করবেন ইনশাল্লাহ বাংলাদেশ তার উন্নয়নে জাপ দেবে ইনশাল্লাহ অনেস্টি ইজ মাস্ট স্কিল তার অ্যাক্সেসরিও তৈরি অনেস্টি বাদ দিয়ে স্কিল দিয়ে কিছু হবে না সে স্কিল আমাদের আছে শুধু ইঞ্জিনিয়ার সাহেব না সবার আছে কিন্তু আমরা কি করছি কি করেছি আমরা নিজেই এটা উপলব্ধি করলে আমাদের লজ্জিত কোনো থাকে আল্লাহ রবীন্দ্র আগামীর একটা মানবিক বাংলাদেশ আমাদেরকে মিলেমিশে একাকার হয়ে গড়াত প্রতিহিংসার কবর রচনা হোক এবং মানবিকতার বিকাশ সাধন হোক বিজয় হোক আসসালাম আলাইকুমুল্লাহ